বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। সীমান্তবর্তী এলাকায় আচমকা খবর ছড়িয়ে পড়ে ছদ্মবেশে জেলে সেজে হানা দিয়েছে বাংলাদেশি কমান্ডোরা। তাদের লক্ষ্য ছিল আরাকান আর্মির গোপন ঘাঁটি। এই অভিযানের রহস্য ঘিরে তোলপাড় শুরু হয়েছে সীমান্ত জুড়ে। রাখাইন পাহাড়ের বুকে জন্ম নেওয়া আরাকান আর্মি প্রথমে স্বাধীনতার স্বপ্ন দেখালেও ধীরে ধীরে তার রূপ নেয় এক ভয়ঙ্কর বিদ্রোহী সংগঠনে। হত্যা, সন্ত্রাস আর ভয়ের হাতছানি ছড়িয়ে পড়ে সীমান্তের গ্রামগুলোতে। কখনো ভেসে আসে গুলির শব্দ, কখনো হারিয়ে যায় জেলেরা। সীমান্তে অস্থিরতার ছায়া নেমে এলে ঢাকায় শুরু হয় একাধিক গোপন বৈঠক। সেনা কর্মকর্তা আর বিজিবি কমান্ডাররা টেবিলে মুখোমুখি বসে সিদ্ধান্ত নেন, অভিযান চালাতে হবে, তবে এমনভাবে যেন শত্রু টেরও না পায়। পরিকল্পনা গোপনে তৈরি হলো। বাংলাদেশি কমান্ডোরা এবার নামবে জেলে সেজে। মাথায় বাঁধা পুরনো গামছা, গায়ে ছেঁড়া লুঙ্গি, হাতে ধরা মাছ ধরার জাল। বাইরে থেকে দেখলে মনে হবে সাধারণ নদীপাড়ের গরিব জেলে, কিন্তু সেই জালের ভেতরে লুকানো ছিল মৃত্যুর দূত, অটোমেটিক রাইফেল। অন্ধকার নদীর বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলল নৌকা। চারদিকে শুধু পানির শব্দ আর দূরের জঙ্গলের অদ্ভুত নিস্তব্ধতা। কারো চোখে মুখে নেই কোনো ভয়, শুধু ইস্পাত কঠিন দৃষ্টি আর অদম্য সংকল্প, যেন প্রত্যেকটা কমান্ডোর বুকের ভেতরে আগুন জ্বলছে। হঠাৎ নদীর অপরপ্রান্তে ছায়ার মতো উদয় হল সশস্ত্র আরাকান বিদ্রোহী। তাদের চোখে সন্দেহ, ঠোঁটে ক্রোধ। মুহূর্তেই চিৎকার ভেসে এলো, ওই নৌকা থামাও। নৌকা থেমে গেল। বাতাসে তৈরি হলো এক শ্বাসরুদ্ধকর নীরবতা। বিদ্রোহীরা ধীরে ধীরে কাছে আসছে, তাদের হাতে ঝকঝকে অস্ত্র। আর সেই মুহূর্তেই গর্জে উঠল লুকানো আগুন। নৌকার ভেতর থেকে বজ্রপাতের মতো ছুটে বের হলো গুলি। পাহাড় কেঁপে উঠল প্রচণ্ড শব্দে। নদীর জলে প্রতিধ্বনি তুলল এক ভয়ঙ্কর সিম্ফনি। একপাশে দাঁড়িয়েছিল আরাকান আর্মির যোদ্ধারা, অন্য পাশে জেলের ছদ্মবেশে লুকিয়ে থাকা বাংলাদেশি সেনারা। বুলেট ছুটে যাচ্ছিল মাথার উপর দিয়ে, স্ফুলিঙ্গ ছিটকে পড়ছিল পানিতে। সৈন্যরা গর্জন করছিল, পিছিয়েও না, সামনে এগিয়ে যাও। রাতের আধারে নদীর বুক রণক্ষেত্রে রূপ নিল। প্রতিটি মুহূর্তে ঝরে পড়ছিল সাহস আর রক্তের আগুন। ঘন্টার পর ঘন্টা লড়াইয়ের পর নিস্তব্ধ হল চারপাশ। নদীর তীরে পড়ে রইল বিদ্রোহীদের অস্ত্র। রক্তে রাঙা হলো তীর, আর সেখানেই বিজয়ের পতাকা উড়িয়ে দিল বাংলাদেশ বাহিনী। বার্তা ছিল স্পষ্ট, বাংলাদেশকে আর কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এ ছিল এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে জেলের ছদ্মবেশে লেখা হলো অনন্য ইতিহাস। সীমান্তে যারা আগুন জ্বালাতে চেয়েছিল তারা বুঝল, বাংলাদেশ শুধু ধৈর্যশীল নয়, অদম্য বটে। এই অভিযানে প্রমাণ হল, সার্বভৌমত্ব নিয়ে কখনোই আপোষ করবে না বাংলাদেশ। আরাকান আর্মি এবার উপলব্ধি করল, বাংলাদেশের ধৈর্য সীমিত হলেও শক্তি অসীম। তবে প্রশ্ন থেকে যায়, এই অভিযানের পর কি থেমে যাবে আরাকান আর্মি, নাকি সীমান্তে আবারও নতুন করে ছড়াবে অস্থিরতা? এই প্রশ্ন এখন ভাসছে সীমান্তের বাতাসে। দর্শক, আপনাদের কি মনে হয়, এই অভিযানের পর আরাকান আর্মি কি পিছিয়ে আসবে? আপনার মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।